বাল, এটার কি হয়ে গেল আবার? ওই Apon, কম্পিউটারটা জানি কি হয়ে গেছে।
আয় হ্যাঁ, এটা স্যারের কম্পিউটার বুঝলাম।
আর এই দেখেন কম্পিউটারটা কি জানি লেয়া আইছে।
দেখ সত্যি জানো রে কি আছে টিপ্পা, এই কোনটা টিপ দিছো তান্তে যা।
স্যার আপনি বুঝেন না কোনটা সাপ দিলে এটা ইয়ে।
পারি তো মানে তুই কোন কোন প্রোগ্রামের ভিতরে ঢুকে এটা উল্টা পাল্টা করে তুই দিছস, এটি কি পারা যায়? আমি তো কম্পিউটার শিখাই, আমি তো তোকে মতো এমন মোবাইল নিয়ে ঘুটাঘুটি করি না। হাইঙ্গি দিন খালি মোবাইলটা লিয়ে টিপা টিপ।
আহ এর ভিতরে কি লইলো?
স্যার আমার না আপনার এনে গরম লাগতেছে।
গরম লাগবো না চাই মাথা ওরা আরো টিপেন মোবাইল। এই সব দিনে এদিকে চা, এই ওয়ার্ড এক্সেলের কাজ দেখ, সব দিনে দেখ, এই দেখ, এই দেখ, বড় হাতের একটা এ লিখলাম। এখন এটা কেমবে বড় করবি? এই কন্ট্রোল ব্যাকের ধইরা এটা ধরবি, তোকে মতো যে তোকে মাথাটা যেমন বড় হয় না, এই এইভাবে এটাও বড় হইব, দেখছ?
ও স্যার এমনি নি? আচ্ছা স্যার আমার নামটা লিখে কি বড় কোন যাব?
হ্যাঁ, শুধু তোর নাম না, তো চোদ্দ গোষ্ঠী সহ এটা বড় করা যাইব। তোর যেটা হিগাইতাছি এটা দেখ। এই আর একটা জিনিস দেখ,
মামা এই দেখ, এই যে ক্রমে ঢুকবে। হ্যাঁ, এখন তো তোর কোনো নেট মেট নাই, তাহলে তুই কি করবি? এই দেখ, হ্যাঁ এই যে মামা রে, তুই খালি লাভ দিবি। আউটে গেলাম রে।
দাঁড়া দাঁড়া আমিও খেলি।
মামা আমরা এবার রেস দিই, দেখি পারে।
স্যার আমার কম্পিউটার ঠিক করে দেন, এটা এর গেম খেলা আমি খেলতে পারি না।
এই
স্যার এই যে এক হয় খেলবো।
না স্যার এই যে আমার আগে কইছি।
আমি কই খেলুম না খেলুম না খেলুম না, এখন আর খেল খেললে জিতলে টিয়া দিম।
জানার করে কি গামো আমি?
আচ্ছা স্যার এটা কি ও?
ও এই তো ভালো কথা মনে করছস। এই আগছে ও এই তোকে যদি কম্পিউটারে প্রিন্টার লাগান লাগে তাহলে এই যে এইভাবে লাগাই তো আমি দেখাইতাছি তোকে। আরে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এটা কেমন কেন বন্ধ?
আরে এটা কে রে চালাইছে?
স্যার এটা সাকিবে চালাইছে।
হ্যাঁ কই চালাইবো, ভাল লাগে বলে।
ভাল লাগে কেন? ভাল লাগে?
আচ্ছা স্যার এটা কি ও?
এইটা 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 এটা তোর মনে করে যে যে এদিকে আয়, এই আঙ্গুলটাতে এই দেখ, এই তোর আঙ্গুলে যদি কোনো গুটির ব্যারাম থাকে এটার ভিতরে ধরা পড়বো। বর্তমানে তোর আঙ্গুলে তিনটা গুটির ব্যারাম।
আয় কি কম স্যার?
জানো আর এটা হলো মাইক্রোস্কোপ, এটা দিয়ে হলো মোবাইলের আইসি টাইসি দেহে। তোরা কম্পিউটার হিক দিয়েছিস, কম্পিউটার হিক। এই সব দিন আমি দেখ।
এ দেখ মা, ল্যাপটপ আছে না, এটারে এ এমনি সোজা কইরা পায়ের উপরে এমনি রাইখা ট্যাবের মতো থাইছে, কত কইতে বুঝছস? ধর এই যে হ্যালো, হ্যাঁ সাদিয়ার মা দেখছস তোর ডাকো।
তো
মামা আমারটা তো আর বেয়া হয় না।
বের হইবো, বের হইবো। সমস্যা নেই, তুই সমস্যা নেই।
বাঙ্গালা বাঙ্গালা পুরাটা নালে বাঙ্গালা। চাই চাই সাকিব ল্যাপটপ দে, এ এমবে ধইরা এমবে এটা বাঙ্গালা, এটা একটা মুস্তা দিয়ে এমবে এমবে দুই ফোঁটা করে বাঙ্গালা ভাঙতে পারবি নি? সারিতে ভাঙ, ধর ভাঙ। জানোয়ারেরা ল্যাপটপটা একটা সোজাই করে লাইছে।
স্যার এই যে এটা আম করে সাকিব হয়ে গেছে, কয় হ্যাঁ ল্যাপটপ বিলে সোজা করে এটা দিয়ে হ্যালো কোন দেবো, এ কি মোবাইল ব্যাক কর।
এই দেখ, এই এই মাইক্রোসফটের আরেকটা কাজ দেখাইতাছি দেখ, এই যে এনো আয়া ফটোশপ চার্জ দিবি
আচ্ছা স্যার, এটা দিয়ে গাড়ি গেম খেলন যাইব নি?
হে বেটা, এটা গাড়ি না, পাইছি দিয়ে গেলাম অনেক মজা। স্যারের কম্পিউটার যেই পাওয়ার।
বাইসি ঠিক। আচ্ছা তোমার এটাতে ফ্রি ফায়ার খেললে কেরম লাগে?
স্যার ফ্রি ফায়ার তার মজা। এ স্যার এনে মিডি হুডিয়া লাম যে একটা হেডশট পড়বো সব একশো একশো।
হেডশট কান? আচ্ছা এটা দিয়ে তোমার একটা হেডশট দিলে কেরম হয়? এটা দিয়া একের একটা বাড়িতে মাদ্রাসায় গেলাম, আমি গেম খেলতে আইস? এ যাই সাকিব, এ সবাই দেখ।
মামা এটা কি রে?
আরে গাদা, এটা হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার এটা দিয়ে চুল শিখায় বুঝলে। ওই সাকিব, ওই সাকিব, এটা স্যারের আসতে ফিরো দে, স্যারের গরম লাগবো ভালো লাগবো।
আসলে দে দে দে, তাইলে স্যার পরে আমারে কইব যে এই একটা ভালো ছাত্র। হ্যাঁ
ও মাগো চলে গেল জানোয়ার। এই হটগানটা দিয়ে আমার হিট দিছে, লাই লাই লা, এটা দিয়ে দিছে হিট।
স্যার, এ কইতাছে, আপনও কইতাছে এটা বলে হেড রেড।
এটা কি হেডার? এ জানোয়ার, এটা দিয়ে মাদারি বোট হিট দিয়ে খুলি। ওই তোকে ল্যাপটপ চালা চালা লাগতো না, যা তোরা ভাড়া করে দিছিস তো আমি তোকে টিয়া দিয়ে দেবো, যা তোকে মতো স্টুডেন্ট আমার লাগবো না।
এ আমি এই কন্টাক্টে তিন মাসের কন্টাক্ট হয়েছে না, আজ বুধবার, শনিবার আবার ক্লাস, শনিবার তো আমরা আমি কি রে সালাম শিখলে তো টুকটাক কিন্তু দুষ্ট একটু জানবো শিখবো না এরা।
আচ্ছা আমরা আয়েন শনিবার আয়েন, কিন্তু শয়তানে এমন শয়তান মাথাত লয়ে আবার আয়েন না।
তো বন্ধুরা, কম্পিউটার চালাতে গিয়ে আপনারা এরকম শয়তানি করবেন না। এই দুষ্টু ছাত্রগুলো আবার সামনে শনিবার স্যারকে জ্বালাতে এসে পড়বে। তো বন্ধুরা, আপনারা কি চান শনিবার আবার ক্লাসটা হোক? যদি চান তাহলে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন।